জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পাকিস্তানের বিমান হামলার জবাব দেওয়ার হুমকি আফগানিস্তানের। এবারে জানিয়ে দিব ফের ভারত সফর স্থগিত করলেন নেতানিয়াহু। এদিকে যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি হামলা। আরও জানাবো শান্তি পরিকল্পনা নিয়ে আবুধাবিতে রাশিয়ার সঙ্গে আলোচনায় বসবে যুক্তরাষ্ট্র। সব শেষে জানিয়ে দিব ভেনেজুয়েলা উপকূলে অভিযান অব্যাহত রাখার ঘোষণা ট্রাম্প প্রশাসনের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানের বিমান হামলার জবাব দেওয়ার হুমকি আফগানিস্তানের। নতুন করে পাকিস্তানের চালানো বিমান হামলার জবাব দেওয়ার হুমকি দিয়েছে আফগানিস্তান। মঙ্গলবার রাতে আফগানিস্তানের খোস্ত প্রদেশে বিমান হামলা চালায় পাকিস্তান। এতে নয় শিশুসহ অন্তত দশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে আফগান তালেবান সরকার। এর আগে গত অক্টোবরে দুই দেশের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এরপর কাতার ও তুরস্কের মধ্যস্থতায় এই সংঘর্ষ থামলেও উত্তেজনা বিরাজমান ছিল। গতকাল পাকিস্তানের পেশোয়ারে আত্মঘাতী হামলায় ছয়জন নিহত হওয়ার পর রাতে আফগানিস্তানে বিমান হামলা চালায় ইসলামাবাদ। পাকিস্তানের উপযুক্ত জবাব দেওয়ার হুমকি দিয়ে আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, আমাদের আকাশসীমা, অঞ্চল এবং জনগণকে রক্ষা করা আমাদের বৈধ অধিকার। উপযুক্ত সময়ে একটি প্রয়োজনীয় জবাব দেওয়া হবে। পাকিস্তান দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে আফগানিস্তানের ভূখণ্ড ব্যবহার করে সন্ত্রাসী গোষ্ঠী টিটিপি তাদের উপর হামলা চালাচ্ছে। এতে আফগানিস্তানের মদত আছে বলেও দাবি করা হয়। তবে তালেবান সরকার শুরু থেকেই এ অভিযোগ অস্বীকার করে আসছে। গতকাল পেশোয়ারে আত্মঘাতী বোমা হামলায় নিহতদের মধ্যে তিনজন নিরাপত্তা বাহিনীর সদস্য আর বাকি তিনজন বেসামরিক সাধারণ মানুষ। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে এই হামলাকারীকে প্রতিহত করা হয়। এতে করে বড় ধরনের হতাহত ঠেকানো সম্ভব হয়েছে। ফের ভারত সফর স্থগিত করলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চলতি বছরের শেষের দিকে নির্ধারিত তার ভারত সফর আবারও স্থগিত করেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের জন্য এ সফর হওয়ার কথা ছিল। এনডিটিভি মঙ্গলবার এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে। I twenty four নিউজের বরাত দিয়ে এ প্রতিবেদনটিতে বলা হয়, দুই সপ্তাহ আগে নয়াদিল্লিতে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর নিরাপত্তা উদ্বেগের কারণে এই সফরটি বিলম্বিত হয়েছে বলে ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, নেতানিয়াহু দুই হাজার আঠারো সালে সর্বশেষ ভারত সফর করছিলেন এবং প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বৈঠকের জন্য আবারও ভারতে যাবার কথা ছিল। এখন নিরাপত্তা মূল্যায়ন সাপেক্ষে আগামী বছর নতুন তারিখ নির্ধারণের চেষ্টা করবেন বলে আশা করা হচ্ছে। এর আগে জানানো হয়েছিল, নেতানিয়াহু বছরের শেষের আগেই ভারত সফর পরিকল্পনা করেছিলেন। এবছর এটি তৃতীয়বার ইসরায়েলি নেতা ভারতের পরিকল্পিত সফর বাতিল করলেন। এর আগে নয় সেপ্টেম্বর নেতানিয়াহু ইসরায়েলের সতেরো সেপ্টেম্বরের নজিরবিহীন পুনর্নির্বাচনকে কেন্দ্র করে সময়সূচিগত জটিলতার কথা উল্লেখ করে ভারতের একদিনের সফর বাতিল করেন। এর আগেও তিনি একইভাবে এপ্রিলের নির্বাচনের আগে সফর বাতিল করেছিলেন।
ইসরায়েলে ব্যাপকভাবে মনে করা হচ্ছিল নেতানিয়াহুর এ সফর বিশ্বব্যাপী তার গ্রহণযোগ্যতা তুলে ধরার প্রচেষ্টার অংশ। জুলাই মাসে নেতানিয়াহু রাজনৈতিক দল ব্যানার টাঙায়, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার ছবি ব্যবহার করা হয়। এতে তাকে ভিন্ন স্তরের এক নেতা হিসেবে উপস্থাপন করে সমর্থন টানার চেষ্টা করা হয়। যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি হামলা। ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা যুদ্ধবিরতি পরিকল্পনা নতুন করে সাজানোর চেষ্টা করছেন। এমন সময়ই রাশিয়া ও ইউক্রেনের মধ্যে রাতভর পাল্টাপাল্টি হামলার ঘটনাও ঘটে। এতে অন্তত নয় জন নিহত হয়েছেন। মঙ্গলবার কিয়েভের কর্মকর্তারা জানান, রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় রাজধানীতে আরও এক রাত আতঙ্ক ছড়িয়ে পড়ে, যাতে অন্তত ছয় জন নিহত হয়। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর তকাশেঙ্কো বলেন, রাজধানীর সোভিয়াত সিনস্কি জেলায় চারজন মারা গেছেন এবং অন্তত তিনজন আহত হয়েছেন। জরুরি সেবা আলিয়ার জানিয়েছে, পূর্বাঞ্চলীয় দিনিপ্রোভস্কি এলাকায় একটি অ্যাপার্টমেন্ট ভবনে হামলায় দুইজন নিহত হয়েছে। তকাচেঙ্কো টেলিগ্রামে লিখেছেন, রুশরা ইচ্ছাকৃতভাবে বেসামরিক অবকাঠামো ও ঘরবাড়ি টার্গেট করছে, এটি নিষ্ঠুর সন্ত্রাস। এদিকে রুশ কর্মকর্তারা জানান, ইউক্রেনে বড় ধরনের ড্রোন হামলায় দক্ষিণ রাশিয়ার তিনজন নিহত এবং অন্তত ষোলো জন আহত হয়েছে। ব্ল্যাকসি বন্দর নভোরোসিস্ক সহ রোস্তভ অন ডন এবং ক্রাসনোদার শহরে আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে রুশ পক্ষ জানায়। যুদ্ধবিধ্বস্ত খার্কিভের বাসিন্দা ওলেকজান্দার ভোরোপায়েভ আল জাজিরাকে বলেন, এলাকার বাসিন্দারা শান্তি আলোচনায় বিশ্বাস করেন না, কারণ ওরা যখন টেবিলে বসে কলম চালায়, আমরা তখন ক্ষেপণাস্ত্র আর বোমায় আক্রান্ত হই। শান্তি পরিকল্পনা নিয়ে আবুধাবিতে রাশিয়ার সঙ্গে আলোচনায় বসবে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের সঙ্গে আলোচনা শেষ করার পর যুদ্ধ বন্ধে এবার রাশিয়ার সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। রুশ ও মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, তারা বৈঠকের জন্য প্রস্তুত রয়েছেন। এদিকে যুদ্ধবন্ধের আলোচনার মধ্যেই সোমবার রাতে রাশিয়া ও ইউক্রেনে পাল্টাপাল্টি ড্রোন হামলার ঘটনাও ঘটেছে। কিয়েভের কর্মকর্তারা জানান, রুশ সেনাদের হামলায় কমপক্ষে ছয়জন নিহত হয়েছেন। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটস্কো বলেছেন, রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় শহরের একটি অ্যাপার্টমেন্ট ভবনে বিদ্যুৎ এবং পানি সরবরাহ ব্যাহত হয়েছে। ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় দেশটির জ্বালানি অবকাঠামোগুলোতে ব্যাপক ও সম্মিলিত শত্রু হামলার বিষয়টি নিশ্চিত করেছে। অন্যদিকে রুশ কর্মকর্তারা জানিয়েছেন যে রোস্তভ অঞ্চলে ইউক্রেনীয় সেনাদের হামলায় তাদের অন্তত তিনজন নিহত হয়েছেন। এর আগে রোববার ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের কর্মকর্তারা শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনার জন্য বৈঠক করেন। ওই বৈঠকে রাশিয়ার কোনো প্রতিনিধি ছিলেন না।
ভেনেজুয়েলা উপকূলে অভিযান অব্যাহত রাখার ঘোষণা ট্রাম্প প্রশাসনের। ভেনেজুয়েলা উপকূলে মাদক বিরোধী অভিযানে সন্তুষ্টি প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন প্রেস সচিব ক্যারোলিন লেভিট। তিনি জানান, এই অভিযান অব্যাহত থাকবে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ক্যারিবীয় সাগরে মার্কিন বাহিনী বিশটিরও বেশি নৌকা ডুবিয়েছে, এতে কমপক্ষে আশি জনেরও বেশি নিহত হয়েছেন। ওয়াশিংটনের দাবি, এসব হামলা মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে চালানো হচ্ছে। মার্কিন সরকার জানিয়েছে, ভেনেজুয়েলা উপকূলে মাদক বিরোধী অভিযান আগের মতোই অব্যাহত থাকবে। এই অভিযানে সন্তুষ্টি প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে প্রেস সচিব ক্যারোলিন লেভিট জানিয়েছেন, অভিযান চলমান থাকবে। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ঘোষণা করেছেন, কার্টেল দে লস সেলসকে আনুষ্ঠানিকভাবে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। মার্কিন সরকারের অভিযোগ, এই নেটওয়ার্কে রয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সহ শীর্ষ সামরিক কর্মকর্তা এবং তারা যুক্তরাষ্ট্রকে মাদক পাঠানোর সঙ্গে যুক্ত। তবে এসব অভিযোগের কোনো স্বাধীন প্রমাণ এখনও প্রকাশ করা হয়নি। এমন অভিযোগকে হাস্যকর ও অস্তিত্বহীন বলে উড়িয়ে দিয়েছে ভেনেজুয়েলা সরকার। ভাইস প্রেসিডেন্ট ডেলিস রদ্রিগেজ বলেন, মাদক বাণিজ্যের মূল রুট ইকুয়েডর হলেও রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে ভেনেজুয়েলাকে নিশানা বানিয়েছে যুক্তরাষ্ট্র। মাদুরো এটিকে মনস্তাত্ত্বিক যুদ্ধ আখ্যা দিয়ে দেশজুড়ে সতর্কতা ও সামরিক মহড়ার নির্দেশ দিয়েছেন। এদিকে ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপ বাড়তে থাকায় নতুন ধাপের অভিযানের গুঞ্জন আরও জোরালো হচ্ছে। পুয়ের্তো রিকোর রুজভেল্ট রোডস ঘাঁটিতে বিমান জড়ো করা এবং সম্প্রতি সেনা মোতায়েন সংকেত দিচ্ছে সম্ভাব্য বড় ধরনের পদক্ষেপের।